মানুষের গড় আয় প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা, কিন্তু খরচ মোটেও কম না। সেইভাবে হিসেব করলে পাঁচ টাকা অনেক।
ডক্টর মাহিন, সরকারি হাসপাতালের স্ট্যান্ডার্ড বাড়ানোর জন্য আপনার কাছে কোনো পরিকল্পনা আছে?
যে কোনো মন্ত্রী বা প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, গভর্নর, পুলিশ, সেনাবাহিনী, পলিটিশিয়ান সবাই যার যার দায়িত্ব পালন করে। যদি এমন আইন করা যায় সরকারি সকল কর্মকর্তাকে সরকারি হাসপাতালেই ভর্তি হতে হবে, তাহলে সরকারি হাসপাতালগুলো আন্তর্জাতিক মানের হয়ে যাবে।
সরকারি হাসপাতালের স্ট্যান্ডার্ড বাড়ানোর জন্য আপনার কাছে কোনো পরিকল্পনা আছে কি?
ডাক্তার সরলা মাত্র ফাইভ পাশ করেছেন। আমার মা আমাদের ফ্যামিলি ডাক্তার। উনি গাছপালার শেকড় বাকড় দিয়ে পৃথিবীর শ্রেষ্ঠ ওষুধ বানান।
ডাক্তার, এই বিপুল জনসাধারণকে কি বিনামূল্যে ওষুধ দেওয়া যেতে পারে? আমার কাছে তো অসম্ভব মনে হয়।
কি বলছেন স্যার? মানুষকে টিভি, ফ্যান, ফোন এসব ফ্রি দিচ্ছেন, ভোটের জন্য পাঁচ হাজার টাকা করে দিচ্ছেন আমার মতো মানুষদেরকে, তাহলে ওষুধ দিতে পারবেন না কেন?
গত কয়েক বছরের পরিসংখ্যান বলছে ওষুধ শিল্পে আমাদের দেশ অনেক অনেক দূর এগিয়ে গেছে। একজন ডাক্তার হিসেবে আপনার কি মত?
আপনি বলছেন ওষুধ শিল্প অনেক অনেক দূরে এগিয়ে গেছে, তাহলে আপনাকে আমি হিরো বিজয়কান্তের একটা উক্তি শোনাতে চাই। কোনো একজন মানুষকে সেরা ডাক্তার বানাতে, তাদেরকে উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে পাঠাতে আমাদের দেশ সব থেকে এগিয়ে। কিন্তু এই একই সময়ে নিজের দেশের সব শ্রেণীর মানুষকে চিকিৎসা সেবা দেওয়ার ক্ষেত্রে আমাদের দেশ অনেক পিছিয়ে আছে। এখন পর্যন্ত আমাদের দেশের বড় বড় বেশিরভাগ ডাক্তারেরই প্রপার মেডিকেল কোয়ালিফিকেশন নেই। বর্তমান সময়ে চিকিৎসায় ঘাটতি কত সেটা কেউ বলতে পারবেন? শত শত মিলিয়ন। দেশের এই বিশাল জনগোষ্ঠীর মধ্য থেকে যদি শুধুমাত্র কিছু মানুষ চিকিৎসা সেবা পায় তাহলে সেটাকে এগিয়েছে বলা যায় না।
আমাদের চিকিৎসা ব্যবস্থায় উল্লেখযোগ্য সমস্যা কোনটা আপনার মনে হয়?
Medical check up. আপনাদের মধ্যে কতজন সুস্থ আছেন বলেন তো? হুম, শুধু একবার আপনারা মেডিকেল চেক আপ করে দেখুন, তারপর মনে হয় না কেউ হাত তুলবেন। সাধারণত হাত নামান, হাত নামান। আপনাদের মতো সুস্থ মানুষকে অসুস্থ বানাতে কর্পোরেট হসপিটালগুলো যে টেকনিক অ্যাপ্লাই করে তা হলো মেডিকেল চেক আপ।
আপনি ভুল বলছেন। আমি ডক্টর রামশঙ্করন। আপনি গড়পড়তা পুরো ডাক্তারি পেশাটাকে এভাবে অপমান করতে পারেন না।
ও,
আপনি কি বলতে চাচ্ছেন ডাক্তারদের কোনো নৈতিক মূল্যবোধ নেই?
অবশ্যই না ডক্টর। আমাদের প্রতি একশো জন ডাক্তারের মাঝে মাত্র দশ জন ডাক্তার মেডিসিন নিয়ে ব্যবসা করে যাচ্ছে এবং যত রকম দুর্নীতি আছে করে যাচ্ছে। আমার এই কথাগুলো শুনলে শুধু তারাই খেপে যাওয়ার কথা। আপনি খেপে গেলেন নাকি?
আরে না, একদম না।
হুম হুম
ঠিক কথা।
আচ্ছা, আপনি এখন পর্যন্ত কেন সিঙ্গেল আছেন?
আমার স্বপ্নগুলোকেই এখনো সত্যি করতে পারিনি। আর পাঁচ টাকার ডাক্তারকে কে বিয়ে করবে বলুন? যদি কখনো ভাগ্যবিধাতা সহায় হন, কোনো মেয়ে আমার প্রেমে পড়ে, তাহলে আমি অবশ্যই আর সিঙ্গেল থাকবো না, কথা দিলাম।
আমরা প্রার্থনা করি আপনি যেন তাড়াতাড়ি সঙ্গী খুঁজে পান। আপনার জন্য আমাদের শেষ প্রশ্ন, আপনার স্বপ্ন।